Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna,
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন পড়তে যাচ্ছি Srimadbhagabadgita যথাযথ গ্রন্থের 4 নম্বর অধ্যায়ের, অর্থাৎ জ্ঞানযোগের 5 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ, বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, তান্যহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ। বহূনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, তান্যহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থ পরন্তপ। অনুবাদ। আমি যে গ্রন্থগুলো পড়ছি সেগুলো সব ইস্কনের প্রকাশিত এবং অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন ইস্কনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে। পরন্তপ মানে হচ্ছে শত্রু নিধনকারী।
হে শত্রু দমনকারী, শত্রু দমনকারীকে বলা হয় পরন্তপ। হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। তাৎপর্য, ব্রহ্মসংহিতাতে আমরা ভগবানের নানাবিধ অবতারের সম্বন্ধে জানতে পারি। সেখানে বলা হয়েছে, অদ্বৈতমচ্যুতমনাদিমনন্ত রূপমাদ্যং পুরাণ পুরুষং নবযৌবনঞ্চ বেদেষু দুর্লভমদুর্লভমাত্মভক্তৌ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি।
ভজ নাম কিন্তু নাম তো অনন্ত কৃষ্ণের
আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের অর্থাৎ শ্রীকৃষ্ণের ভজনা করি। যদিও অনন্ত রূপে তিনি পরিব্যাপ্ত, তবুও তিনি সর্বকালের আদি পুরুষ, পুরাণ পুরুষ এবং তিনি সর্বদাই নবযৌবন সম্পন্ন পুরুষ সত্তা। যারা শ্রেষ্ঠ বেদজ্ঞ তাদের কাছেও ভগবানের এই রূপ দুর্লভ, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানকে এই রূপে দর্শন করেন। ব্রহ্মসংহিতাতে আরও বলা হয়েছে, রামাদি মূর্তিষু কলা নিয়মেন তিষ্ঠন নানাবতার মকরোদ ভুবনেষু, কিন্তু কৃষ্ণ স্বয়ং সমভবৎ পরম পুমাঞ্জো গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের অর্থাৎ শ্রীকৃষ্ণের ভজনা করি, যিনি শ্রী রামচন্দ্র, শ্রী নৃসিংহদেব ইত্যাদি বহুরূপে অবতরণ করেন।
যেই নাম সেই
কিন্তু
ভজন
পরম পুরুষ শ্রীকৃষ্ণ হচ্ছেন তার আদি স্বরূপ এবং এরূপে তিনি স্বয়ং অবতরণও করেন।
আপন
বেদেও বলা হয়েছে, যদিও ভগবান অদ্বৈত, তবুও তিনি অনন্ত রূপে
নামে জীবের করে
প্রকাশিত হন। অদ্বৈত মানে দুইজন, যদিও তিনি দুইজন নন।
প্রকাশ
অদ্বৈত দুইজন নয়।
কৃষ্ণ নামে
বেদে বলা হয়েছে যদিও ভগবান অদ্বৈত, অর্থাৎ
জীবের ক্ষমতা
দুইজন নয়, দুইজন নন, ভগবান একজন, দুইজন নন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। এখানে বলছে ভগবান যদিও দুইজন নন, তবুও তিনি অনন্ত রূপে প্রকাশিত হন। ভগবান যদিও একজন, অর্থাৎ দুইজন নন, তবুও তিনি অনন্ত রূপে প্রকাশিত হন।
নাম
বৈদুর্যমণি থেকে যেমন নানা রকম বিচ্ছুরিত হলেও, নানা বর্ণ বিচ্ছুরিত হলেও, বৈদুর্যমণি থেকে যেমন নানা বর্ণ বিচ্ছুরিত হলেও
নাম হইল তস্মাৎ নাম
তার নিজের কোনো পরিবর্তন হয় না, ভগবানও তেমন নানা রূপে প্রকাশিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না। ভগবানের সেই অনন্ত রূপ বেদ অধ্যয়নের মাধ্যমে উপলব্ধি করা যায় না, কিন্তু তার শুদ্ধ ভক্ত তার অনন্ত রূপের মর্ম উপলব্ধি করতে পারেন। বেদেষু দুর্লভ মদুর্লভ মাত্ম ভক্তৌ, তার শুদ্ধ ভক্ত তার অনন্ত রূপের মর্ম উপলব্ধি করতে পারেন। অর্জুনের মতো ভক্ত হচ্ছেন ভগবানের নিত্য সহচর। ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তরাও তার সেবা করার জন্য তার সঙ্গে অবতীর্ণ হন। এই শ্লোকে বোঝা যায় লক্ষ লক্ষ বছর আগে ভগবান যখন সূর্যদেব বিবস্বানকে ভগবদ্গীতা শোনান, তখন অর্জুনও কোনো অন্য রূপে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে যে অর্জুন তা ভুলে গেছেন, কিন্তু ভগবান তা ভুলেননি।
অন্য কোনো গতি নাই।
বিভু চৈতন্য ভগবানের সঙ্গে অনুচৈতন্য জীবের এটাই পার্থক্য। অর্জুন ছিলেন মহাশক্তিশালী বীর, তিনি ছিলেন পরন্তপ, কিন্তু তা হলেও পূর্বজন্মের কথা মনে রাখবার ক্ষমতা তার নেই। ক্ষমতার মাপকাঠিতে জীব যত মহতি হোক না কেন, সে কখনই ভগবানের সমতুল্য হতে পারে না। যিনি ভগবানের নিত্য সহচর, তিনি অবশ্যই জীবন মুক্ত, কিন্তু তবুও তিনি কখনই ভগবানের সমকক্ষ হতে পারেন না। ব্রহ্মসংহিতাতে ভগবানকে অচ্যুত বলে বর্ণনা করা হয়েছে। এর অর্থ হচ্ছে জড় জগতে এলেও ভগবান মায়ার দ্বারা প্রভাবিত হয়ে কখনই আত্মবিস্মৃত হন না। তাই জীব কখনই ভগবান হতে পারে না। অর্জুনের মতো জীবনমুক্ত জীবও সকল বিষয়ে ভগবানের সমকক্ষ হতে পারে না। অর্জুন যদিও ভগবানের শুদ্ধ ভক্ত, তবুও তিনি মাঝে মাঝে ভগবানের স্বরূপ বিস্মৃত হন, বিস্মৃত হন। আবার ভগবানের দিব্য কৃপার ফলে মুহূর্তের মধ্যে তার স্বরূপ উপলব্ধি করতে সমর্থ হন। কিন্তু অভক্ত বা অসুরেরা কখনই ভগবানের অপ্রাকৃত রূপ উপলব্ধি করতে পারে না। তারই ফলস্বরূপ গীতায় বর্ণিত ভগবানের এই দিব্য তত্ত্বকে আসুরিক বুদ্ধি দিয়ে হৃদয়ঙ্গম করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার নিত্য সহচর অর্জুন উভয়েই নিত্য শাশ্বত, কিন্তু লক্ষ লক্ষ বছর আগে ভগবান যে লীলা ক্রিয়া করেছেন তা সমস্তই ভগবানের মনে আছে, কিন্তু অর্জুনের নেই। এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি জীবের দেহান্তর হবার ফলে পূর্ণ বিস্মরণ ঘটে, কিন্তু ভগবানের দেহ সচ্চিদানন্দময়, তাই তিনি কিছুই ভুলেন না। তিনি অদ্বৈত এবং তার দেহ এবং তিনি স্বয়ং এক। তার দেহ এবং তিনি স্বয়ং এক এবং অভিন্ন।
এখন আমার কীর্তন
কিন্তু জীবের স্বরূপ এবং তার জড়দেহ এক নয়।
হইছে না তার।
ভগবান যখন জড়জগতে অবতরণ করেন, তখনও তার দেহ এবং তিনি স্বয়ং একই থাকেন। ভগবান যখন জড়জগতে অবতরণ করেন তখনও তার দেহ এবং তিনি স্বয়ং একই থাকেন। তাই জড়জগতে অবতরণ করলেও তিনি জীবের থেকে স্বতন্ত্র থাকেন। জড়জগতে অবতরণ করলেও তিনি অর্থাৎ ভগবান জীবের থেকে স্বতন্ত্র থাকেন। ভগবানের এই অপ্রাকৃত রূপ তত্ত্ব অসুরেরা কিছুতেই বুঝতে পারে না। সে কথা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করছেন। এখানে 6 নম্বর শ্লোক অনুবাদ এবং তাৎপর্য শেষ হল। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 15 নম্বর অধ্যায়, অর্থাৎ ধেনুকাসুর বধ অধ্যায়ের 34 নম্বর শ্লোক। বলস্য লীলয়োৎসৃষ্ট খর দেহ হতা হতা তালাশ্চ কম্পিরে সর্বে মহাবাতেরিতা ইব। সর্বোচ্চ তাল গাছের মাথায় গর্দভরূপী অসুরের দেহ নিক্ষেপ যেহেতু শ্রী বলরামের লীলাবিলাস, তাই সমস্ত গাছগুলি কম্পিত হয়েছিল এবং পরস্পরকে আঘাত করেছিল, যেন প্রবল বায়ু প্রবাহের দ্বারা চালিত হয়েছিল। হ্যাঁ, এখানে শ্রীমদ্ ভাগবত পাঠ শেষ হল। এখন পড়ছি শ্রী চৈতন্য চরিতামৃতের 62 ও 63 নম্বর পংক্তি। এই মতে নানারূপ করে পূর্বপক্ষ তাহারে নির্জিতে ভাগবত পদ্য দক্ষ। এই রকম নানারূপ করে পূর্বপক্ষ তাহারে নির্জিতে ভাগবত পদ্য দক্ষ। এইভাবে বিরুদ্ধ পক্ষ নানা রকম তর্কের উত্থাপন করে, কিন্তু শ্রীমদ্ ভাগবতের শ্লোক অত্যন্ত দক্ষতার সঙ্গে তাদের সেই সমস্ত তর্ককে খণ্ডন করে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
সেই সব তর্ককে খণ্ডন করে। বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দ্যতে। বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দ্যতে। যা অদ্বয় জ্ঞান, অর্থাৎ এক এবং অদ্বিতীয় বাস্তব বস্তু, তত্ত্বজ্ঞ পণ্ডিতেরা তাকেই পরমার্থ বলেন। সেই তত্ত্ববস্তু ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই তিন নামে অভিহিত হন। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত করা হয়েছে। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ধৃত করা হয়েছে। এখানে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ হয়ে গেল। এখন পড়তে যাচ্ছি শ্রীল রূপ গোস্বামীকৃত ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে
তেমনি শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ে করভাজন মুনি মহারাজ নিমিকে বলছেন, হে রাজন, যিনি অন্য সমস্ত দেবদেবীদের পূজা পরিত্যাগ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মের ভজন করেন, তিনি তার অত্যন্ত প্রিয়। তিনি যদি প্রমাদবশত কোনো নিষিদ্ধ কর্ম করে ফেলেন, তাহলে তাকে প্রায়শ্চিত্ত করতে হয় না, কেননা তার হৃদয়ে অবস্থিত পরমেশ্বর ভগবান তার প্রতি করুণার বশবর্তী হয়ে তার হৃদয়াভ্যন্তর থেকে সেই ভুল সংশোধন করে দেন। এখানে ভগবত ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ পাঠ শেষ হলো। আজকের পাঠ এখানে শেষ হলো।
অনেক ঠান্ডা পড়েছে তো, হ্যাঁ, তাই এই যে কাশি এসে গেছে, একটু পরে পরে একটু ডিস্টার্ব দিচ্ছে, কিন্তু পাঠ বন্ধ করার ইচ্ছা নেই, তাই কষ্ট করেও পাঠ করে শোনাচ্ছি সবাইকে। কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, Srimadbhagabadgita কি জয়, Srimadbhagabat পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম। জয় রাধে।